প্রমিত বাংলা পাঠশালা চ্যানেলের প্রতিদিনের বাংলা ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান। আজ আমরা সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত লালসালু উপন্যাস সম্পর্কে কিছু কথা জানব। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত লালসালু বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য একটি উপন্যাসের নাম। এটি প্রথম প্রকাশিত হয় কমরেড পাবলিশার্স, 62 সুভাষ অ্যাভিনিউ, ঢাকা থেকে 1948 সালে, যার প্রচ্ছদ এঁকেছিলেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। পরবর্তীকালে এই উপন্যাসটি অনেকগুলো বিদেশি ভাষায় অনুবাদিত হয়ে প্রকাশিত হয়েছে। যেমন পাকিস্তানের করাচিস্থ লেখক সংঘ থেকে 1960 সালে এর উর্দু অনুবাদটি প্রকাশিত হয়, যার অনুবাদক ছিলেন জনাব কলিমুল্লাহ। 1961 সালে ফ্রান্সের প্যারিস থেকে এর ফরাসি অনুবাদটি ল অরবরে স্যান্স র্যাসিনেস নামে ঔপন্যাসিকের সহধর্মিণী মিসেস অ্যানমেরি প্রকাশ করেন এবং 1967 সালে লন্ডনস্থ চ্যাট্টো অ্যান্ড উইন্ডাস প্রতিষ্ঠান লালসালুর ইংরেজি অনুবাদ ট্রি উইদাউট রুটস নামে প্রকাশ করেন।